ওদেরকে বলতেছে আমাদের ডকুমেন্ট আছে, আমাদের দলিল আছে, সব কিছু আছে, ঠিক আছে। ওদেরকে বলতেছে যে আপনারা কথা বলেন আইসা, দুই পক্ষ কথা বলেন, কি কারণে আপনারা এটা করতেছেন? ওনারা কোনো বলতেছে আমরা কোনো কিছু দেখবো না, দলিল আছে কি না আছে আমরা এটা দেখবো না, এই করে থানায় ফোন রেখে দিছে। ওরা ফোন ই করতেছে না, থানা থেকে ফোন দেওয়া হয়েছে, থানা ফোন রিসিভ করছে, যখন বলছে যে আপনারা কথা বলেন আইসা, দুই পক্ষ কথা বলেন, কথা বলবেন, ওরা ফোন রেখে দিচ্ছে, কোনো কথা নাই, আমরা জোরে পারি যেমনে পারি আমরা দখল করবো। এটা কি মগের মুল্লুক? এটা কিভাবে করবো? পেট্রোল দিয়ে জ্বালাই দিব, এই করবো সেই করবো, ভাড়াটাদের ভয় ব্যক্তি দেখাচ্ছে, এটা কোন ধরনের কথা? এটা কি কোনো কাজ?
কতজন ভাড়াটিয়া আছে এখানে?
এখানে আমার আছে 50টা ভাড়াইটা আছে, এখানে প্রায় 250 থেকে 300 ভাড়াইটা আছে, ফ্যামিলি আছে, 250 থেকে 300 ফ্যামিলি আছে। এরা কোথায় যাবে? এদেরকে বলছে 5টার মধ্যে নাকি বলে খালি করে দিব, নাইলে মাইরে ফেলবে এদেরকে। তো কিভাবে এরা কোথায় যাবে? এদের একটা স্থান দেখ যারা ওইখানে যাবে। ছাত্র মাদ্রাসা ইয়ে বাদশাহ ফয়সালের ছাত্রদের নিয়ে এসে হুমকি দিয়ে গেছে, এটা কোনো কথা? এটা কিভাবে করবো? ওরা কিভাবে এখন এরা কোথায় যাবে?
জ্বালায় হেলাও, পোড়ায় ফেলাও,
জ্বালায় ফেলাবে, পোড়ায় ফেলাবে, বলতেছে চিৎকার মেরে তাই করে পেট্রোল দিয়ে জ্বালাই দিবে।
ছাত্র নিয়ে এসে
ছাত্র নিয়ে আসছে এখানে। আমার নাম রাহিমা। দেখবে না, কোনো দলিল দেখতেছে না, কোনো কিছু ই করতেছে না, তারা ই করতেছে না। ভাড়াটাদেরকে ভয় বিক্রি দেখাচ্ছে যে চিৎকারি মেরে পেট্রোল মেরে জ্বালাই দিবে ভাড়াটাদেরকে। এরা কোথায় যাবে? এদেরকে সময় দেওয়া হবে না, ওরা কোথায় যাবে?
আমরা হাউজিং দিছি, হাউজিং এর পর আমাদের কাগজ সব কিছু আছে, 11 লোক আছে হাউজিং, আমাদের লোক বাড়িওয়ালা হাউজিং আছে, অনেক আর অভিযোগ করতেছে এইভাবে করতেছে, আমাদের বাড়িতে আগুন জ্বালাইবো, ভাঙ্গা হালাবো, তুইরা হালাইবো, সব মাল সামান নিয়ে বাইরে যেতেছে, বুঝছেন?
আমি আমার ভাইয়ের বাড়ি কিনছে আজকে 35 বছর বয়স বাড়ি। এই বাড়িতে আমি 35 বছর ধরে এখানে থাকি। আমি অনেক বাড়াইতে লই আমাদের বাসায় 28টা বাড়াইতে, এই বাড়াইতে নিয়ে থাকি। আমাকে যে অনেক এরকম করে মিশা কথা কয়ে কয় যে নোটিশ আছে, একবারও নোটিশ দেয় নাই। আমার ভাই আমাকে কোনোদিনও বলে নাই যে নোটিশ দিছে। এত মানুষ কই যাবে, এত বাড়িতে আমরা একটু সময় চাই, আমাকে সময় দেয় না। হ্যাঁ কয় কালকের ভিতরে যাইতে, এত তাড়াতাড়ি করে মানুষে যাইতে পারে? আর এই যে ঘর বাড়ি মনে করেন মানুষের খালি নাই, ঘর ভাড়া দিলে কি হইব, 1 তারিখে খালি হইব। আমাকে এক মাসের সময় দেন, আমাকে এক মাস সময় দেন, আগুন লাগাই দিব, পুজা লাইব বা লুট করে লয়ে যাইব, এই ভয় হুমকি দেখায় আমাকে। আমরা এখন কি করবো, আমাকে সময় দেন। অনেক হাউজিং এর বাড়ি কিনছি, আমরা তো টাকা দিয়ে কিনছি, আমরা তো টাকা ছাড়া কিনি নাই, দলিল পত্র সব আছে বাড়ি, তবু হেরা এরকম করতেছে। তখন আমরা আমাকে সময় চাই, আমাকে সময় চাই, আমরা তো যাবো গা, আমরা তো কোনো গ্যাঞ্জাম করবো না, আমরা যদি না আইনে না পাই আমরা তো নিজেরাই যাবো। তবু।
ওনারা বলতেছে যে সময় চাচ্ছে, অনেক ভাড়াটিয়ারা সময় চাচ্ছে, সেই সময়টুকু আপনারা দিবেন কেন? একদিনের নোটিশ দিয়েছেন, তাদের অভিযোগ যে আমাদেরকে একদিন 24 ঘন্টার মধ্যে চলে যেতে বলা হয়েছে, তা আমরা গরিব মানুষ কোথায় যাব, একদিনে কি বাসা পাওয়া যায়? আর অনেকে বলতেছে যে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে, আপনাদের উপরে অভিযোগ তুলেছে, এটা কি সঠিক কিনা?
সমস্যাটা হলো অন্য জায়গায়। তাদেরকে যদি আমরা সময় দিই, সময় থাকবে অনাদিকাল, তাদের সময় কখনো শেষ হবে না। এবং তাদেরকে আমরা গত 15 দিন যাবৎ আমরা তাদেরকে বলে আসছি, রিকোয়েস্ট করে আসছি, এবং তারা জানেও যে যাদেরকে তারা ভাড়া দিচ্ছে তারা বৈধ মালিক নয়। তাদেরকে আমরা বহুবার ওয়ার্নিং দিয়েছি, রিকোয়েস্ট করেছি, তাদের সঙ্গে কোনো রূঢ় আচরণ আমরা করিনি। তাদেরকে অনুরোধ করেছি, আপনাদের অনুরোধ, আপনারা এখান থেকে চলে যান। আর আগুন দেওয়ার কথা, আমরা শিক্ষক মানুষ, বাদশাহ ফয়সাল একটা শিক্ষা প্রতিষ্ঠান, আমরা আগুন দেওয়াতে বিশ্বাসী না। ওই অগ্নি সন্ত্রাসের সময় এখন নাই। আমরা ভাইলেন্সে বিশ্বাসী না, আমরা সম্মানের সঙ্গে তাদেরকে এখান থেকে চলে যেতে রিকোয়েস্ট করেছি।
আপনাদের থানায় ডাকা হচ্ছে, আপনারা যাচ্ছেন না। তারা বলতেছে যে যারা দখলে আছে বা আমাদের বৈধ কাগজপত্র আছে, আমরা গ্যাস বিল দিচ্ছি, বিদ্যুৎ বিল দিচ্ছি, সব আমাদের নামে, আমরা সোসাইটি হাউজিং থেকে নিয়েছি, কিন্তু থানার থেকে ডাকা হচ্ছে, বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটে কেউ যাচ্ছেন না, এটা কি সঠিক কিনা?
থানায় আপনার প্রয়োজনে ওসির সঙ্গে কথা বলতে পারেন। থানাতে গত রাত্রেও আমরা গিয়েছিলাম এবং ওরাও গিয়েছিল, তাদের সঙ্গে থানায় কথা হয়েছে। এর আগে থানা আমরা জিডি করেছি এবং থানার সঙ্গে আমরা যোগাযোগ করেই আমরা আইনি কাভার নিয়েই, প্রশাসনিক কাভার নিয়েই কাজটা করছি। আমরা নিজে থেকে কাজটা করবো না।
তাদেরকে বলেছেন চলে যেতে, এটা কি পুলিশের উপস্থিতিতে হবে, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে হবে নাকি?
এটা তো উচ্ছেদ অভিযান না, আমরা তাদেরকে অনুরোধ করছি আপনারা আমাদের জমিটা ছেড়ে দেন, এটা কোনো উচ্ছেদ অভিযান না।
হ্যাঁ, চলে যাওয়ার জন্য, চলে যাওয়ার জন্য।
তবে আমরা পুলিশকে ইনফর্ম করেছি যে আমাদের জমি আমরা বুঝে নিব।
কতটুকু জায়গা ওখানে দখল করে আছে?
প্রায় 30 থেকে 35 টাকা।
30 কাঠার মতো, 30 কাঠা প্লাস হবে আর কি।
7টা প্লট আছে এখানে নাকি?
11টা প্লট,
11টা।
সরি 19টা প্লট, 11টা প্লট।